এই গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমার অফিস বন্ধ, এই জন্য আমি আর সোহাইবা দুইজন একসাথে বের হয়েছি কোথাও ঘোরার জন্য। সকালে নাস্তা টাস্তা করে এখন এখানে বাজে হচ্ছে 3:40। তো বাসা থেকে বের হয়ে বাস কাউন্টারে গেলাম, সেখান থেকে বাসে উঠলাম, বাস থেকে উঠে এই IKEA-র সামনে নামলাম। আপনারা তো মাত্রই দেখলেন।
এই যে বাস যাচ্ছে, এরকম একটা বাসই আমরা আসছি। হ্যাঁ,
তো এই তো এখন IKEA-তে ঢুকবো আর কিছু পয়সাপাতি খরচ করবো। সোহাইবার অনেক বেশি পয়সা হয়েছে এই কারণে। ভয় পাচ্ছ কেন? আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে কথা বলতে বলতে আমরা যাই।
এই হচ্ছে IKEA, দেখি সরো।
হ্যাঁ
এই যে, এই দেখো মৌমাছি আরেকটা।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা ঘুরতে এসেছি একটু বাইরে। ইদানিং বাঁধন অফিস নিয়ে খুব ব্যস্ত থাকে, ওর প্রায় প্রতিদিনই অফিস টাইমটা থাকে আপনার দুপুর 2:30 থেকে। তো সেই জন্য যেটা হয় যে দুপুরে অফিস থাকলে পুরো সকালটা নাস্তা করে দুপুরে রান্না করে ওকে রেডি করে পাঠিয়ে দিতে দিতে তারপরে আর ওর সাথে বাইরে খুব একটা যাওয়ার সুযোগ হয় না, আর ও যেতে চায় না, আসলে ওভাবে টাইমিংটা মিলে না। আর এই জন্য আমরা দুজন যে একটু হাঁটতে বের হব বা একসাথে একটু বাইরে যাব সেটাও হয়ে ওঠে না। আমি একা একাও খুব একটা কোথাও যাই না। আর এই দিন হঠাৎ করে একটু বাঁধন ছুটি পাওয়াতে যেটা হলো যে দুজন মিলে বের হলাম একটু IKEA-তে যাব বলে, কারণ কয়েকটা প্রয়োজনীয় জিনিস কিনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে IKEA-র টাইমিংটা দেয়া আছে, যে সপ্তাহের কোন দিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এরকম। আর আমরা এই যে দেখতে দেখতে একদম IKEA-র এন্ট্রান্সে চলে আসলাম। IKEA-র এখানকার এন্ট্রান্সটা ইন্টারেস্টিং, এরকম স্লাইডিং ডোর। এই ডোরটা খুব মজা লাগে। মিলেনিয়াম লাইব্রেরিতে একটা আছে, IKEA-তে একটা আছে। আর এখানে এসেই দেখলাম যে IKEA-তে খুব সুন্দর একটা অফার চলছে, হেইডে। তো এই জন্য 15% ডিসকাউন্ট মোটামুটি সব প্রোডাক্টেই, এবং আরও কিছু রেগুলার ডিসকাউন্ট তো সবসময় IKEA-তে থাকেই। তো সেটাই দেখছিলাম। আর এখানে পায়ে হাঁটার সিঁড়িও আছে, আবার এসকেলেটারও আছে। তো এসকেলেটারে করে এখন ওপরে উঠছি, দেখি ওপরে যে কেমন কি কালেকশন। আমরা কিনবো আসলে খুব সামান্যই কিছু ঘরোয়া জিনিসপত্র, ওরকম বিশেষ কিছু কেনাকাটা আমাদের নেই।
সোহাইবা, মৌমাছি হাঁটে পিছনে,
এখানে ঢুকছে, তুমি কি করো?
মৌ নাই মাছি আছে।
তুমি ভিডিও করো কেন?
আমরা নতুন এসেছি, সো নতুন সংসার, এর জন্য খুব বেসিক কিছু জিনিস আমাদের লাগছে, যেগুলো আমাদের অলরেডি আগেও ছিল সৌদিতে যখন আমরা একসাথে ছিলাম, আমাদের পুরো সংসারের সেট আপ ছিল। দুর্ভাগ্যজনকভাবে সেগুলো তো আর আনা যায় না, এই জন্য এখন আবার সেগুলো নতুন করে আমাদের কিনতে হচ্ছে। তো ওপরে উঠেই এখন দেখতে পাচ্ছেন IKEA-তে যেভাবে তাদের জিনিসপত্রগুলো সাজানো থাকে ওরকমই সাজানো, এবং আরও নতুন করে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। IKEA-তে সবসময়ই ওরা ওদের মানে সাজসজ্জায় ডিফারেন্স আনার চেষ্টা করে, সিজনের সাথে মিল রেখে, তারপরে কান্ট্রির ভাইবের সাথে মিল রেখে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন প্যাটার্ন নিয়ে আসে। তার আর ব্যতিক্রম কিছু না। তো এই কারণে আমার একটা মজার জিনিস হয় যে IKEA-তে যতবারই আসি ততবারই আমার কাছে নতুন মনে হয়, মানে কখনোই মনে হয় না যে বোরিং কোনো প্লেস। আর ওদের এই নতুন কালেকশনটা ভালো লাগছিল পিঙ্কের মধ্যে, পিঙ্ক আর হচ্ছে আরেকটা হচ্ছে পিঙ্কের মধ্যে এরকম কি বলে একটু চেকের মতো করে করে দেওয়া, খুবই সুন্দর লাগছিল। আমার একটু কিনতেও ইচ্ছে করছিল, কিন্তু বাঁধন বললো যে না থাক, এখন আসলে আমাদের হাতে অত ভালো ব্যালেন্স নেই, আমরা একটু বাজেটে আছি, সুতরাং এখন এগুলো কেনার মতো আসলে অবস্থা নেই। আর কেনাকাটাটাও বড় কথা না, IKEA-তে আসলে ঘুরলে এগুলো দেখলে আমাদের অনেক ভালো লাগে। এত সুন্দর করে সব কিছু সাজানো গোছানো থাকে, এটা খুবই ভালো লাগে।
দেখো তোমার প্যান্টের কালার, তারপরে এই জায়গার এই সেটিংটা,
ও নাইস, ওই যে হলুদটার সাথে মিলে গেছিল তো আমার।
তোমার প্যান্টটা বেশি ব্রাইট লাগে ভিডিওতে, দেখো।
হুম হুম হুম।
আবার এই যে দেখেন কি সুন্দর করে ফ্লাওয়ার প্যাচ দিয়ে সাজিয়ে রেখেছে। এ ধরনের ফ্লাওয়ার প্যাচ IKEA ছাড়া আর কোথাওকারটাই আমার কখনো সুন্দর লাগে না। আরেকটা মজার জিনিস হচ্ছে এরকম লাইটের মাধ্যমে এরকম অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে আপনার পুরো IKEA-টারই আপনার কোন দিক থেকে কোন দিকে যাবেন সুন্দর দিক নির্দেশনা দেয়া থাকে, যার কারণে IKEA-তে আসলে আপনার কখনোই হারিয়ে যাওয়ার ভয় নেই, বা আপনার কোনো সেকশন মিস হওয়ার ভয় নেই, বা আপনার কোনো কিছু স্কিপ করার কোনো ভয় নেই। আর IKEA অনেকেই বলে যে অনেক নাকি তারা তালগোল পেঁচিয়ে ফেলে, আমার কাছে কিছুই মনে হয় না, আমার কাছে খুবই অর্গানাইজড একটা শপ মনে হয়। আমার কাছে মনে হয় যে IKEA যদি আরও একটু বড় হতো তাহলে আরও ভালো লাগতো। তো আমরা IKEA-তে আসি, ঘুরি, দেখি, তারপরে কখনো হালকা পাতলা কিছু একটা খাই। দেখেন এই সুন্দর কালারফুল যে ডিজাইনগুলো, ওগুলো এসেছে নতুন। অবশ্যই এর আগের বার এসেও মনে হয় কিছু দেখেছিলাম, এবারও দেখছি খুব কালারফুল একটা থিম নিয়ে এসেছে। আর এদিকে ডাইনিং এরিয়া, ডাইনিং রুমে এবং ডাইনিং টেবলে যা যা লাগে এবং বিভিন্ন শেপের ডাইনিং টেবিলের কম্বিনেশনগুলো এখানে রাখা আছে। আমাদেরও এরকম একটা টেবিল চেয়ার দরকার, তাই আমরা দেখছিলাম।
আপাতত যে দাম কেমন, কি ভালো মন্দ। কিন্তু আমাদের এখন একটু বাজেটে আছি তো এই জন্য এখন কিনতে পারবো না। এই কালো ডাইনিং টেবিলটা আমাদের ছিল সৌদিতে, আর সেটা তো আমাদের ফেলে আসতে হয়েছে। এখন আমাদেরকে আবার এরকম একটা কালো ডাইনিং টেবিল বা রিজনেবল যেটা পাবো সেরকম একটা নিতে হবে। যখন আমরা অ্যাপার্টমেন্ট নিব তখন আসলে আমরা সেটা দেখব। এখন তো আমরা আসলে একটা বেসমেন্টে আছি, এখানে আমার কোনো ফার্নিচার টার্নিচার রাখার ওরকম কোনো জায়গা নেই। আর canada অনেক বেশি এক্সপেন্সিভ হওয়াতে যেটা হয়েছে যে এই দেশে আসার পরে আমাদের মানে একটু হিমশিম খেতে হচ্ছে, কারণ আমরা দেশ থেকে তো অনেক টাকা আনতে পারিনি। এই কারণে আমাদের একটু সব কিছু মিলিয়ে আমরা একটু বাজেটে আছি একটু, এই জন্য এখন আমরা কিছুই কিনতে পারছি না। এখন কোনো মতে খেয়ে পরে আগে বাঁচি, তারপরে দেখা যাবে। তো এখানে সুন্দর সুন্দর টেবিল চেয়ারগুলো দেখছিলাম, দেখেন সব ধরনের রেঞ্জের এখানে আছে। ধনীদের জন্য আছে, মধ্যবিত্তের জন্য আছে, আবার গরিবের জন্যও আছে, যাতে সবাই যার যার অ্যামাউন্ট এবং বাজেট অনুসারে অ্যাডজাস্ট করে নিতে পারে। IKEA-র এই জিনিসটা খুবই ভালো যে ওরা সবার জন্যই কালেকশন রাখে, সবার কথা মাথায় রেখেই ওরা ওদের জিনিসপত্রগুলো সাজায়। আর সামনে এখন হ্যালোউইন আসছে, আপনি হয়তো জেনে থাকবেন যে canada র মতো এ ধরনের ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে হ্যালোউইনটাকে ওরা অনেক বড় করে সেলিব্রেট করে। এই জন্য এখন আপনি যে শপে যাবেন সব জায়গায় দেখবেন যে হ্যালোউইনের কালেকশন, এমনকি হ্যালোউইন উপলক্ষে মেকআপের পর্যন্ত কালেকশন চলে এসেছে। তো IKEA-তেও আমরা দেখলাম হ্যালোউইনের বেশ কিছু ডিজাইন, হ্যালোউইনের বেশ কিছু কালেকশন ছিল। ওরা ক্যান্ডেল ট্যান্ডেল সুন্দর করে করেছে। আর IKEA-র ডিজাইনগুলো সবসময়ই খুব ক্লাসিক হয়, খুবই ভালো হয়। এদিকে স্টুলে অনেক ডিসকাউন্ট দিয়েছে, একটা স্টুল তো একটা ডিজাইনে তো মাত্র $6 করে। তাই আমরা আবার একটু বসে বসে দেখছিলাম যে দেখি কোন স্টুলটা কেমন আরাম দিচ্ছে বা কেমন কোয়ালিটি। কোয়ালিটি খারাপ ছিল না, প্রাইস অনুসারে আমার কাছে বেশ ভালোই লেগেছে। এদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কিচেনের সেট আপগুলো ওরা সাজিয়ে রেখেছে এবং ওদের লোয়ার প্রাইসগুলোকে ওরা সবসময় হাইলাইট করে। তো এটা একটা খুব ভালো দিক। আর এখানেও আরেকটা কিচেন সাজিয়ে রেখেছে, তাই আমি একটু ইউটেন্সিলগুলো, একটু অ্যাক্সেসরিজগুলো দেখছিলাম। আমার আবার এগুলো দেখতে খুব ভালো লাগে। আমার কাছে এরকম ডেকোরেশনগুলো দেখতে ভীষণ ভালো লাগে এবং আমি এখান থেকে নানা আইডিয়াও নেই।
আর এটা আমার কাছে খুবই নাইস লেগেছে, একটা অডিও রেকর্ডিং টেবল বানিয়েছে খুব সুন্দর করে। ওরা অবশ্য এটাকে অডিও রেকর্ডিং বলছে না, ওরা বলছে যে আপনার যদি ডিপ কনসেন্ট্রেশনের দরকার হয় কোনো লেখাপড়া বা কোনো কিছু, তার জন্য এই টেবলটা এভাবে বানিয়েছে। কিন্তু আমার কাছ থেকে মনে হলো এটা অডিও রেকর্ডিংয়ের জন্য বেস্ট। আর আমাদের কথিকা চ্যানেলে তো আমরা অডিও স্টোরি দেই, সো এরকম অডিও স্টোরি রেকর্ড করার জন্য এটা একটা বেস্ট টেবল ছিল। এখানে আরও অনেক বিজনেস এক্সিকিউটিভ এবং অফিস কাজের জন্য যে ধরনের সেট আপগুলো থাকে ওই সেট আপগুলো এখানে ছিল। এটাও আমাদের কাছে খুব ভালো লাগে দেখতে। এখানে কিছু কিছু টেবল থাকে অনেক হাইলি এক্সপেন্সিভ, আবার কতগুলো থাকে অ্যাফোর্ডেবল। তো আমরা দেখছিলাম যে যদি আমরা এরকম করে একটু ছোট্ট অফিস বানাই, হোম অফিস বা কিছু, তাহলে আমরা এখান থেকে কী কী কিনতে পারি সেগুলো একটু দেখছিলাম আমরা। বাঁধন আবার ওর পছন্দের কিছু চেয়ার আমাকে দেখাচ্ছিল যে এই চেয়ারটা ওর পছন্দ, ওই টেবিলটা ওর পছন্দ, এরকম। আমাদের দুজনের যেটা হয়, আমরা দুজন অনেক বেশি এক্সপ্লোর করতে পছন্দ করি, তো আমাদের অনেক মার্কেট অ্যানালিসিস করা হয়, অনেক বিজনেস আইডিয়া, অনেক মার্কেট অ্যানালিসিস আমরা দুজন নিজেরা নিজেরা করি। বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন শপের মধ্যে কম্প্যারিজন করি, যেহেতু আমরা অনেক শপে যাই, অনেক কিছু দেখি, কারণ এটা আমাদের জন্য করাটা সহজ হয়। আমরা এখন মোটামুটি এটা বুঝি যে উইনিপেগের কোন জিনিসটা কোন জায়গা থেকে নিলে আমরা রিজনেবলে পাবো এবং কোয়ালিটি ভালো পাবো, এরকম। আর এবার আমরা এসেছি বেডরুমের মানে জিনিসপত্র যেখানে সাজানো সেই পাশটাতে। খুব সুন্দর সুন্দর ম্যাট্রেস এবং বেড সেটগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগছিল। আর IKEA mattress কিনলে একটা মজা হলো যে ওরা 3 মাস আপনাকে সময় দিবে আপনাকে অ্যাডজাস্ট করার। যদি আপনার কাছে মনে হয় যে না আপনার ভালো লাগছে না, তাহলে আপনি 3 মাসের মধ্যে ওদেরকে যদি আবার বলেন, এমনকি 3 মাস পরেও এসে যদি বলেন আমি আরাম পাচ্ছি না, তাহলে ওটা সরাসরি চেঞ্জ করে আপনাকে আরেকটা দিয়ে দিবে। আর এখানে নানা ধরনের আপনার ম্যাট্রেস আছে, কেউ সফট পছন্দ করে, কেউ একটু হার্ড পছন্দ করে। তো প্রাইসের রেঞ্জও আপনার 200 টাকা থেকে 1000 টাকা, 2000 টাকা পর্যন্ত আছে। আমাদের একটা ম্যাট্রেস এখন ভীষণভাবে দরকার, কারণ আমরা এখন ফ্লোরিং করছি। canada তে আসার পরে আমাদের আসলে খুব একটা এই ধরনের এক্সপেন্সিভ জিনিসগুলো কেনা হয়ে ওঠেনি। তো দেখা যাক ইনশাল্লাহ আমরা সামনে সব কিছু সুযোগ মতো মিলে গেলে তখন আমাদের একটা ম্যাট্রেস কিনবো, হয়তো IKEA থেকে কিনবো, কারণ IKEA-টাই ভালো হয়। সেটা আসলে পরের ব্যাপার, যখন আমরা অ্যাপার্টমেন্ট নেব তখন আসলে এগুলো ধীরে ধীরে সব অ্যাডজাস্ট হবে।
On your new mattress, take it back and we will replace it with another new one.
দেখেন কি একটা অফার ভাবতে পারো।
এখন দেখেন কি সুন্দর সুন্দর এখানে বাটি টাটি ছিল এবং দামও যথেষ্ট রিজনেবল ছিল। কিন্তু তারপরেও আমরা যেহেতু বাজেটে আছি, আমরা শর্টকাটে যেগুলো আমাদের লাগবে ওগুলোই আমরা বেছে বেছে নিচ্ছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং নানা ধরনের শেপ ছিল, যেগুলো অলওয়েজ থাকে জেদ্দার IKEA-তেও যেগুলো আমরা দেখাতাম ওগুলোই। দামের সাথে কম্পেয়ার করলে একই রকমই জেদ্দার IKEA, জেদ্দার যে অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ড ওটার সাথে মানানসই ছিল। আবার canada র সাথেও যদি কম্পেয়ার করি, canada র IKEA-ও অনেক বেশি এক্সপেন্সিভ না, আমার কাছে অ্যাফোর্ডেবলই মনে হয়। যেহেতু ওরা সব শ্রেণীর মানুষকে টার্গেট করে সেই কারণেই হয়তো এরকমটা। তো আমরা এখান থেকে বেশ কিছু জিনিস দেখে মনে হচ্ছিল যে কিনি। আর আমার আবার এইসব জিনিসের প্রতি, ঘরোয়া জিনিসের প্রতি অনেক বেশি দুর্বলতা, কিন্তু তারপরেও কিনছিলাম না, কারণ এখান থেকে আসলে আমরা দুটো বোল নিব, যেরকম বোল আমরা সৌদিতে ব্যবহার করতাম এক্স্যাক্টলি ওই একই বোল আবার এখান থেকেও নিতে হবে, কারণ রান্নার পরে মানে সবজিগুলো রাখার জন্য, বাড়ার জন্য বোলটার খুব প্রয়োজন পড়ে। আবার এখানে দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর একটা বাটির যে বোল সেট, ঢাকনা সহ এরকমও সেল হচ্ছে। এগুলো আপনার খাবার দাবার ফ্রিজে রাখার ক্ষেত্রে বা সবজি কাটা টাটা ফল টল কাটার ক্ষেত্রে একটু সাহায্য হবে। আমাদের একটা ছোট্ট কড়াই দরকার, সেজন্য আমরা এসেছি এই অংশটাতে। তো অনেক খোঁজাখুঁজি করে আমরা অবশ্য একটা কড়াইও ম্যানেজ করে ফেলেছিলাম
ও নো, দরকার নেই, এটা অনেক ভারী।
ও ওই আয়রনের, কাস্ট আয়রনের।
এবং আমরা একটা ছোট্ট কিনেছিলাম।
তুমি ছোটগুলি দেখো, তোমাকে বলছে কাজের জিনিস ধরো, এখানে আসো, এখানে আসো, এই যে এখানে ছোট আছে এগুলি দেখো।
খেলনা এটা $8।
তাহলে ওই আর একটু বড় দেখতে হবে।
এটা অনেক ভারী, এটা আমরা যেটা নিয়েছি ওটার চেয়েও বেশি। এটার দাম ছিল $19, এখন $20, এখন হয়েছে $10।
কেন এত বেশি কেন? কি এটা মানে ওজন?
ধরো তাহলে বুঝবো।
এটার নাম কি?
IKEA র ইউটেন্সিলগুলো প্রাইস অনুসারে কোয়ালিটির দিক থেকে খারাপ না, আমার কাছে বেশ ভালোই মনে হয়।
তাহলে পাচ্ছ না।
আর ওরা সব ধরনের কোয়ালিটি রাখে, সো আপনার পছন্দ অনুসারে, আপনার বাজেট অনুসারে আপনি আপনারটা বেছে নেবেন। আর এখন চলে আসলাম আমরা লাইটের সেকশানে, যেটা আমাদের সবচেয়ে ফেভারিট পার্ট। আমরা দুজনই ভীষণ পছন্দ করি সুন্দর সুন্দর লাইট রুমে সেট করতে। তো এই সুন্দর লাইটগুলো দেখছিলাম এবং লাইটগুলো মোটামুটি এই সময়টাকে এমফাসাইজ করেই এখন নতুন কালেকশনগুলো আনা হয়েছে। আমার কাছে এই কচ্ছপটা দেখতে সুন্দর লেগেছে, বেশ কিউট আছে। আর লাইট আসলে সবগুলোই সুন্দর। আপনি আপনার রুম অনুসারে, আপনার রুমের ডেকোরেশন অনুসারে যদি সাজাতে পারেন তাহলে সবই সুন্দর। এখন চলে এলাম কার্পেটের অংশে। খুব সুন্দর সুন্দর কার্পেট। প্রথম কার্পেটটা ছিল টার্কিশ স্টাইল, আর সেকেন্ডটা দেখেন এটা একটু ফ্রাঙ্কি স্টাইল। তো ফাঙ্কির মধ্যে একটা খুব সুন্দর মোরগের শেপও দেখতে পেলাম, খুবই মজা লাগলো। এখানে সব রেঞ্জের আপনি কার্পেট পাবেন, হাই রেঞ্জ আছে, মিড আছে, লো আছে। আমার কাছে টার্কিশ কার্পেটগুলো সবসময়ের জন্য সবচেয়ে সুন্দর লাগে, তবে এখন যেগুলো কন্টেম্পোরারি ডিজাইন করে ওগুলোও খারাপ না। আর এখানে আরেকটা মজার জিনিস পেলাম, সেটা হচ্ছে অরিজিনাল গরুর যে চামড়া, ওটা দিয়ে বানানো কার্পেট। এবং এগুলো সবগুলোই ইউনিক ইউনিক, মানে প্রিন্ট ইউনিক ইউনিক সাইজ বলে দিয়েছে ওরা, কারণ সব গরুর গায়ে তো আর একই রকম প্রিন্ট থাকে না। তো এটাও খুবই সুন্দর একটা কালেকশন। যারা শৌখিন মানুষ, সুন্দর করে ঘর সাজাতে পারে, তাদের জন্য এটা বেস্ট। শৌখিন মানুষ না হলে এসব জিনিস কিভাবে সাজাতে হবে, কি কালেকশনের সাথে রাখতে হবে, এটা অনেকেই বোঝে না। আমি এমন অনেক মানুষ দেখেছি যাদের অনেক টাকা পয়সা আছে, লক্ষ কোটি টাকা আছে, কিন্তু তারা শৌখিন না বিধায় মানে অনেক টাকা থাকার পরেও সুন্দর করে সব কিছুকে সাজাতে পারে না। আবার অনেকে অনেক অল্প টাকাতেও অনেক সুন্দর করে গুছিয়ে থাকে। এটা হচ্ছে সৌন্দর্য জ্ঞানের ব্যাপার আর কি। এদিকে আরও অনেকগুলো এরকম পাপোশও দেখতে পেলাম সুন্দর সুন্দর। এখানে পাপোশগুলো সবগুলোই কিউট ছিল এবং এখানে দামের মধ্যেও অনেক সস্তাও ছিল, আবার কম দামের মধ্যেও ছিল, আবার বেশি দামেও ছিল। যেমন এই যে এই বিড়ালের ডিজাইন করা বা এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে সস্তা।
এবার আসলাম মিররের পার্টে। এখানে অনেক আয়না আছে। আমাদের বাসায় এই মুহূর্তে কোনো আয়না নেই, আমরা কোনো চেহারা দেখতে পারি না। আন্দাজে মোটামুটি আমরা আমাদের এই পোশাক আশাক পরি বা আমি হিজাব টিজাব পরি। তো আমাদের একটা আয়না কিনতে হবে ভবিষ্যতে। আর এখন চলে এসেছি আমরা অ্যাজ ইজে, যেটা আমাদের অনেক পছন্দের একটা পার্ট IKEA-র। এখানে দেখা যায় যে অনেক জিনিস ওরা যেগুলো অনেকে ফেরত দিয়ে দেয়, আবার অনেক জিনিস যেগুলো ওরা লো প্রাইস সেগুলো এখানে রাখে। তো এই পার্টটাও আমার ভালো লাগে, আমি এখানে আসি কারণ কখনো কখনো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় বেশ সস্তায়।
দেখো কি নাইস একটা পিস।
হুম
নিব না, আমি তোমাকে দেখাচ্ছি। সুন্দর, এর মধ্যে ভর্তা টর্তা নিচে তুমি রাখলে সুন্দর লাগবে, তাই না?
হুম
বা বাটা মশলা অনেক বড়
16 কেন? এটা কি একটু সেল থাকবে না? ও আগে 30 ছিল, এখন 17।
30 টাকা। খুব সুন্দর জিনিসটা,
হুম, এটা কি জিনিস?
আইডিয়া।
ও এটা পট মনে হয়, পানি রাখার পটের মতো।
কি বলতো
হুম,
বাগান, এগুলো 50 পয়সা করে।
সাহিবা কি 50 পয়সা?
কিসের ব্যথা? এগুলো মোল্ড, ও মোল্ড, মোল্ড, হ্যাঁ
হুম,
এগুলো 50 পয়সা।
দেখো পুরো ধরা খাইল না সেদিন যে বাটিগুলি কিনছো, দেখো কত স্ট্যান্ডার্ড সাইজ, বুঝেছো?
হুম হুম
হ্যাঁ বুঝো কিন্তু
সেদিন কিনছি না,
কত সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ দেখো।
মানে এটা ভালো লাগে না।
হ্যাঁ
আর এই ভারীগুলা এখানে দিছে।
হুম
প্লেটটা সুন্দর আছে নাকি?
হুম, ওই যে সাহিবা, ওই যে 3 সেটের বাটিটা নিছো না, ওইটা রেখে দিয়ে এখান থেকে 2টা 3টা নিয়ে নাও।
কিন্তু এটা তো অনেক ছোট, এটা তো অনেক বড়। ওটা যদি একটা তরকারি ফ্রিজে রাখা যাবে না।
কিন্তু আমার কাছে স্ট্যান্ডার্ড সাইজই মনে হয়, স্ট্যান্ডার্ড সাইজই লাগে। তুমি খুলে খুলে দেখো,
দেখো দেখো, তাহলে তুমি মিলাই রাখো। দুটোর মধ্যে তো আমার মনে হয় অনেক পার্থক্য।
পার্থক্য তো অবশ্যই আছে, কিন্তু আমি বলতেছি
কিভাবে স্ট্যান্ডার্ড সাইজ? এটাতে একটা তরকারি ঢুকে আমি ফ্রিজে রাখতে পারবো, আর ওটাতে কত ছোট এটা।
এটা তো চাচ্ছিলাম আমি বাদই দিয়ে দিব।
দিলে দাও।
হ্যাঁ এই জন্যই বলছি বাদ দিয়ে ওইখান থেকে 2টা নিয়ে নাও।
ওই সাইজটা আমার লাগে না, আমার ওই গোল যে সাইজটা আছে ওই সাইজটা সেম সাইজ।
লাইট মনে হয়
এই লাইটটা পছন্দ
এই যে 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 এইভাবে চলবে।
আমার, ওই লাইটটা পছন্দ হয়েছে।
কত এটা?
মেলা 31।
এখানে আরও ঘর সাজানোর নানা জিনিসপত্র ছিল, যেগুলোতে কোনটাতে 50%, কোনটাতে 40%, কোনটাতে 20%, আবার 60-70% পর্যন্ত ডিসকাউন্ট ছিল। তো যারা শৌখিন তারা এখান থেকে কিন্তু বেছে বেছে কিনছিল, আমি দেখছিলাম। ফরেনাররা, আমি সৌদিতে যতটুকু অ্যাজিস থেকে কেনাকাটা করতে দেখেছি মানুষকে, তার চেয়েও বেশি আমি canada থেকেই দেখি সবাইকে কেনাকাটা করতে। canada আসলে কেউ এগুলো কিছু মনেই করে না, তাই সে যত ধনী হোক বা ধনী না হোক, কারোর মধ্যে আসলে অহংকার ব্যাপারটা নাই যে না আমার তো অনেক টাকা, আমি কেন এখান থেকে নিব, আমি কেন ওইটা করব, এই ধরনের ছোট মন মানসিকতা নেই আর কি। যার কারণে এই জিনিসগুলো এটা কোনো ব্যাপারই না। অনেক বিত্তশালীকেও আপনি দেখবেন যে অ্যাজিস থেকে যে মানে খুলে ফেলা, ওপেন করে ফেলা যে কমফোর্টারের কাভার বা বিছানার চাদর বা বিভিন্ন কিছু, এগুলো অনায়াসে কিনছে এবং ওরা এগুলো কিছু মনে করছে না। আমাদের দেশে কিন্তু অনেকেই আছে যারা এরকম কখনোই কিনতো না, বা তারা কিন্তু কখনোই এগুলো এভাবে দিলে তাদের প্রেস্টিজে লেগে যেত, কিন্তু এদেশে এরকম প্রেস্টিজ ইস্যুগুলো নেই। আর সুন্দর সুন্দর কিছু কার্পেট এবং ফ্লোর ম্যাটেও দারুণ দারুণ ডিসকাউন্ট ছিল।
Veggie topping with all topping with fried onion, pickled cabbage, all topping, okay? আর একটা দিব।
একই রকম নিবা?
হুম হুম
হ্যাঁ, একটা ভেজি আছে আর একটা নন ভেজি আছে, মানে রেগুলার, সেটাও দিতে পারো।
বিফ অ্যান্ড পোর্ক, এই যে beef and pork, beef and pork.
বা অন্য কিছু নাই আর? ও আচ্ছা, তাহলে হবে না তাই তো?
Beverage, dessert, এগুলো সব মিষ্টি আর কি।
বা কম্বোতে কি আছে দেখো তো।
এই যে এগুলো আমরা শুধু দুটো ভেজি ডগি খাই, ঠিক আছে?
কেন? হুম
With all topping,
hmm,
sure?
দাও, অন্য কিছু দিতে চাইলে দাও। ডান।
না দাঁড়াও, 101।
ঠিক আছে তো? হ্যাঁ, অর্ডার দাও। কার্ড বের করো। কার্ড কোথায়? আমার পকেটে হবে কেন, রেখে দিছি না। না না, কিছু লাগবে না।
IKEA সবকিছুই অনেক চিপ, তাই না বলো? এটা রাখো,
ওকে, ডান। কত তোমার রিসিপ্ট নাম্বার কত?
আমার চেনটা তুমি লাগাই দাও। 29।
29।
না, এখন ঢুকাও এগুলো।
গুড।
অনেক অনেক বিট,
বিট না ক্যাবেজ? টিস্যু আনো নাই তো, আমি আনতেছি, দাঁড়াও।
ক্যাবেজের। আমার চেহারা না, এটা দেখো।
নাও।
এই যে ভেজি হটডগ, এর মধ্যে কোনো মাংস টাংস নাই। বিসমিল্লাহ।
IKEA র সবচেয়ে
সস্তা আইটেম।
সস্তা আইটেম, হ্যাঁ, চিপেস্ট, মাত্র $1।
মজা।
IKEA র এই খাবারের যে সেকশনটা, এখানে স্ন্যাক্সও পাওয়া যায় একটা সেকশন, আরেকটাতে শুধু ওই মেইন ডিশগুলি থাকে, তাই না, যেটা ক্যাফে।
হুম
এই IKEA র খাবারগুলি সবই খুব চিপ এবং খুবই টেস্টি হয়, কিন্তু এই হটডগ আগে খাই নাই, সো জানি না কেমন হবে।
হুম
এগুলি কি বিট না ক্যাবেজ?
সবই আছে।
মজা।
হুম।
ওকে, আর এই যে এখানে আমারটা, আমি এখন খাবো। এখন এটি লেগে যাচ্ছে তোমার। এই যে IKEA থেকে বের হয়ে এই একটা বেলকনির মতো আছে, এখানে বেঞ্চের মধ্যে বসে এখন খাবার খাবো। তারপরে ওই যে রাস্তার উল্টা পাশে হচ্ছে একটা মল, আউটলেট মল বলা হয়, ওইখানে যাব হেঁটে হেঁটে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও, IKEA র একটা ট্যুর। পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা পাশে আউটলেট মলেও গিয়েছিলাম, যে ওখানে কি কেনাকাটা করলাম সেটা। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। চাইলে কিন্তু আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইবও করতে পারেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।